আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাভ খাট। আর এই খাট আমরা অনেকদিন পর শোরুমে নিয়ে এসেছি। মাঝখানে আমাদের এখানে এই লাভ খাটগুলো ছিল না। তো আমাকে অনেকে নক করেছেন যে লাভ খাটের ভিডিও দেওয়ার জন্য, তারা নতুন মডেলের ভিতরে লাভ খাট নিতে যাচ্ছেন। তো আজকে আমরা দুটি লাভ খাট দেখাবো, তারপর হচ্ছে আরেকটি হচ্ছে তাজমহল খাট দেখাবো। তো এটা হচ্ছে মাঝখানে যেটা দেওয়া হয়েছে লাভের মাঝখানে এখানে অনেক বড় একটি ফুল আছে, তারপর উপরে 6টি ফুল আছে। আর লাভের যে চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তাজমহল খাট। আর আলহামদুলিল্লাহ আমাদের এই তাজমহল খাট অনেক অনেক ভালো চলছে। বিশেষ করে লাভ খাট আর হচ্ছে তাজমহল খাট, এই দুইটা মডেল আমাদের এখানে অনেক ভালো চলে। ডিজাইন কিন্তু আমাদের এখানে শেষ নেই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এটাও সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করানো আছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট কালার। আর তাজমহলের খাটের ডিজাইন কিন্তু অনেক, এখানে কাজের কোনো কমতি নেই। যেভাবে কাজটা করলে খাটটা ফুটবে আমরা সেইভাবে কাজটা করিয়েছি। এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে।
তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে লাভ খাট। তবে প্রথমে যে লাভ খাটটা দেখিয়েছিলাম ওইটা ছিল মাঝখানে ছোট ছোট ফুল, আর এটা হচ্ছে ফুলের সাথে পাতাগুলো দেওয়া হয়েছে। ইভেন লাভের উপর এখানে দেওয়া আছে অনেক বড় একটি টপ, আর তার উপর এখানে ফুল আছে 7টি। তো এই খাটগুলো কিন্তু ফুল বক্স। যারা সেমি বক্স নিতে চান আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো, বাট এখন যেগুলো করা আছে এগুলো হচ্ছে ফুল বক্স। আর এই যে মাঝখানে আছে এখানে একটা ডয়ার। অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস দেওয়ার জন্য। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন, আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। সেমভাবে এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।